বন্ধুরা, বাংলাদেশে কিন্তু নতুন মডেলের ইলেকট্রিক স্কুটার চলে আসলো। সো ইলেকট্রিক ভেহিকেল কিন্তু চলে আসছে, একেবারে নতুন, একেবারে ইউনিক দুইটা মডেল আজকে আপনাদেরকে দেখাবো। সেই সাথে এখানে একটা আমরা ব্যানার দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন 34,000 টাকা discount only for the first 50 customers, অর্থাৎ 50 জন কাস্টমারের জন্য কিন্তু 34,000 টাকার একটা ডিসকাউন্ট রেখেছে। সো চলেন আমরা একটু শোরুমের মধ্যে যাই এবং আপনাদেরকে এই অফারটা শেয়ার করব। প্রথম 50 জন হলে আপনিও কিন্তু এই অফারটা নিতে পারবেন। সো চলে এসেছি EVEHCO শোরুমে, আমার সাথে আছে মাহাদি হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। শুনলাম নাকি নতুন স্কুটার আনলেন, আবার নাকি প্রথম 50 জনের জন্য একেবারে মানে 34,000 টাকার ডিসকাউন্ট দিচ্ছেন, কথা তো সত্যি?
জি ভাই, সত্যি কথা। এবং আমাদের হচ্ছে দুইটি মডেল লঞ্চ হয়েছে, একটা হচ্ছে লঞ্চ হয়েছে, একটা হচ্ছে AS12 এবং আরেকটা হচ্ছে AS1।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই AS12টা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস করেছিলাম হচ্ছে 1,44,900 টাকা। প্রথম 50 জনের জন্য আমরা 1,10,900 টাকায় দিয়ে দিচ্ছি, মানে 34,000 টাকা ডিসকাউন্ট এই মডেলটিতে প্রথম 50 জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে মডেলটি দেখছেন, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1,32,000 টাকা। প্রথম 50 জনের জন্য এটা আমরা অনলি ফর 98,000 টাকা করে দিয়েছি প্রথম 50 জন। সুতরাং দ্রুত যারা চলে আসবে তারা এই প্রথম 50 জনের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবং এই বাইকটি একটু স্পেসিফিকেশনগুলো বলি, এইটা হচ্ছে আমাদের AS1, এটা হচ্ছে 72 ভোল্ট 29 এম্পিয়ার, সামনের চাকা পেছনের চাকা দুইটাতেই হাইড্রোলিক ব্রেক, চাকার সাইজ হচ্ছে 12 এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 175, এটা লোড ক্যাপাসিটি হচ্ছে 180 কেজি। এবং এটা একটা পিওর গ্রাফাইন ব্যাটারি ইউজ করা হয়েছে, এটা ব্রাশলেস মোটর 1000 ওয়াটের, এটা টপ স্পিড হচ্ছে 52। এটার যে 72 ভোল্ট 29 এম্পিয়ার আছে সেটা দিয়ে আপনি 80 থেকে 100 কিলো পর্যন্ত চালাতে পারবেন। মোটর, ব্যাটারি, কন্ট্রোলার তিনটাতেই পাচ্ছেন 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আসবেন, আমরা কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নতুনটা আমরা লাগিয়ে দিব এবং একদম নতুন।
একেবারে নতুন।
এবং এটার ভিতরে হচ্ছে এক বছরে 5টা পর্যন্ত ফ্রি সার্ভিস পাচ্ছেন, দুইটা গিফট পাচ্ছেন, একটা হচ্ছে পিলিয়ন হেলমেট যেটা সেটা একটি পাচ্ছেন, আর একটা হচ্ছে একটি ওয়াটারপ্রুফ ডাস্ট কভার যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা শুধুমাত্র বৃষ্টির থেকে আপনাকে প্রোটেক্ট করবে না, সেটা সূর্যের আলোক রশ্মি থেকেও আপনার বাইকটাকে সেফ রাখবে।
আচ্ছা, অর্থাৎ ডাস্ট কাভারও দিয়ে দিবেন।
জি, এবং আমাদের এই যে AS12 যেটা 72 ভোল্ট 38 এম্পিয়ার, এইটা হচ্ছে গিয়ে আপনারা এটারও সামনের চাকা পেছনের চাকা দুইটাতেই হাইড্রোলিক পাচ্ছেন। এটাও চাকার সাইজ হচ্ছে 12 এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 175 এবং এইটার লোড ক্যাপাসিটি কিন্তু 180 কেজি, 180 কেজি এটার লোড ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা
এবং এইটার ভেতরে হচ্ছে গিয়ে আপনি সেম আগের মতোই ব্যাটারি, মোটর, কন্ট্রোলার দুইটাতেই কিন্তু আপনি 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 1 ইয়ার্স 5 ফ্রি সার্ভিস পাচ্ছেন।
আচ্ছা
এবং এইটারও কিন্তু চারটি কালার, আমাদের আগে যেটি বলেছিলাম সেটারও চারটি কালার, এটারও চারটি কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ওশান ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড এবং একটা হচ্ছে সিলভার কালার। এই চারটি কালার।
আচ্ছা, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ওশান ব্লু, আর পাশাপাশি এটা হচ্ছে রেড কালার।
জি জি,
হ্যাঁ, এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেড কালার থাকছে।
ধরো ধরো।
আর আরেকটা কালার হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে সিলভার কালার। আচ্ছা, পাশাপাশি হচ্ছে আপনার ওই যে ব্ল্যাক কালার, অর্থাৎ চারটা কালারই অ্যাভেলেবেল।
জি, দুইটা মডেলের মোট 4টি কালার পেয়ে যাচ্ছেন। সুতরাং আর দেরি নয়, প্রথম 50 জনের অন্তর্ভুক্ত হতে চাইলে খুব সুন্দর, খুব দ্রুত তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসুন। এবং আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে 352 মধ্য পীরেরবাগ, 60 ফিট, মিরপুর, ঢাকা।
আচ্ছা
এবং হোয়াটসঅ্যাপে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা দ্রুত ফোন নাম্বার যোগাযোগ করে চলে আসুন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সো বন্ধুরা চলে আসেন আপনার স্বপ্নের এই ইউনিটগুলো নেয়ার জন্য। প্রথম 50 জন কিন্তু দুইটা মডেলের ওপরেই আপনার কিন্তু প্রায় 34,000 টাকার একটা অফার পাচ্ছেন, এবং এগুলো কিন্তু অনেক স্মার্ট লুকিংয়ের একটা স্কুটার। সো মেহেদী ভাইকে আমি একটু বলবো এটার কোয়ালিটিটা একটু চেক করে দিতে। হ্যাঁ,
এটার কোয়ালিটিগুলো যথেষ্ট বড়, আমরা কিন্তু কোনো কোয়ালিটি কনসিডার করি নাই। অনেকে আছে প্রাইস লো করতে গিয়ে আবার কোয়ালিটি কনসিডার করে, ঠিক আছে, মানে এগুলো বলার অপেক্ষা রাখে না,
আচ্ছা, এই যে দেখেন কি কোয়ালিটিফুল স্কুটার, সো বুঝতেই পারছেন।
ঠিক আছে। বুঝতেই পারছেন যে আমরা কোনো ধরনের কোয়ালিটি কম্প্রোমাইজ না করেই কিন্তু আমরা প্রাইস লো করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা
সুতরাং এটা আর বলার কোনো দরকার নাই যে কোয়ালিটি কী কী আসে বিষয়। এবং আমরা ওয়ারেন্টি করে দিয়েছি যে কোনো একটু সমস্যা হবে আমি চেঞ্জ করে নতুনটা লাগিয়ে দিব। এক বছরে কিন্তু 5টা পর্যন্ত ফ্রি সার্ভিস রেখেছি, সাথে দুইটা গিফট পাচ্ছেন, একটা প্লিয়ন হেলমেট এবং একটা ওয়াটারপ্রুফ ডাস্ট কভার। ডাস্ট কভারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সুতরাং অনেকে মনে করে থাকতে পারেন যে প্রাইস আমরা লো করতে গিয়ে আমরা এটা অন্যান্য জায়গাগুলো স্যাক্রিফাইস বা কনসিডার করেছি, তা কিন্তু এখানে হয়নি।
আচ্ছা, সো দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেয়ার জন্য ইভিকোতে। সো শোরুমটা হচ্ছে মিরপুর 60 ফিট পীরের বাগে, মধ্য পীরের বাগে অবস্থিত। এখানে জিপিএক্স এর একটা শোরুম আছে, ওই যে কোহিনুর মোটরসের জিপিএক্স শোরুম, আর কোহিনুর মোটরস আছে, ওইটা ঠিক অপোজিটেই কিন্তু শোরুমটা পেয়ে যাবেন। আপনার স্বপ্নের ইউনিটটা দ্রুত বুকিং করে ফেলেন, তাহলে প্রথম 50 জনের মধ্যে আপনিও পড়ে যাবেন এবং আপনি কিন্তু ভালো একটা অফারে নিতে পারবেন। সো ভাবা যায় এটা অফার দিয়ে মাত্র 98,000 টাকায়, আর এটা অফার দিয়ে মাত্র 1,10,900।
1,10,900 টাকায়।
এটা কিন্তু আরও একটা ভেরিয়েন্ট হয়, সেটার প্রাইসটা আরও কম আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো লাইভে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।